সবার আগেই তো বলবো শিবধামের তরফ থেকে সকলকে অনেক অনেক আশীর্বাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। যারা ধামের সাথে জুড়ে আছেন তাদেরকে একটাই কথা বলবো, তারা তো অনেকটাই জানেন ধামের ব্যাপারে, কিন্তু যারা ধরুন নতুন ধামের ভিডিও দেখছেন বা ধামকে ফলো করার চেষ্টা করছেন, এবং ধামের অনেকই পেজ আছে, অনেক চ্যানেল আছে, বিভিন্ন প্রোফাইলে, বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকম ফটো ভিডিও শেয়ার হচ্ছে এবং আপনারা কিন্তু বিভ্রান্তি মূলক পোস্টের ফাঁদে আপনারা পাও দিচ্ছেন। সবার আগেই আমি বলতে চাই যে শিবধামের বর্তমানে মাত্র দুটি অ্যাপয়েন্টমেন্ট নাম্বার রয়েছে, একটি নিউ অ্যাপয়েন্টমেন্ট নাম্বার এবং একটি ওল্ড অ্যাপয়েন্টমেন্ট নাম্বার। তো এই দুটো নাম্বার ব্যতীত শিবধামের আর অন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট নাম্বার নেই। আপনারা কোনো প্ররোচনামূলক নাম্বারে পা দেবেন না, ফাঁদে পা দেবেন না। কোনো যদি ভিডিও কল করা হয় বা ফোন কল করা হয় তাহলে ভালো করে যাচাই করে আপনারা দেখে নেবেন, কারণ দুটো নাম্বারের শেষেই কিন্তু আমি বারবার বলছি ফাইভ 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 আপনারা দেখতে পারবেন রয়েছে। এটা শিবধামের নিজস্ব নাম্বার, কোনো ব্যক্তি বিশেষের নাম্বার নয়। এটা শিবধাম শ্রী গুরু পীরানন্দ ট্রাস্টের নাম্বার। এই নাম্বার থেকে যদি আপনাদের অ্যাপয়েন্টমেন্টের মেসেজ যায় তখনই কিন্তু আপনারা যোগাযোগ করবেন বা এই নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। শিবধামের তরফ থেকে কিন্তু কাউকে ভিডিও কলে ঝেড়ে দেওয়া হয় না, কথা বলা হয় না, কিংবা আগে থেকে কোনো রকম কনসালটেশন চার্জেস বা ভিজিটিং চার্জেস কিন্তু নেওয়া হয় না। এই দিকটা আপনারা সর্বত্র খেয়াল রাখবেন এবং জুড়ে থাকবেন শিবধামের সাথে। আর শিবধাম যখন অ্যাপয়েন্টমেন্ট দেয় তখনও কিন্তু কোনো টাকা পয়সা দাবি করে না, বা ভিডিও কলেও কিন্তু শিবধাম কোনো কাজ করে না বা ফোন কলেও কাজ করে না। এমন অনেক নাম্বার থেকে আপনাদের কাছে ফোন যেতে পারে বা ভিডিও কলও যেতে পারে, যে বলতে পারে যে গুরুজি আপনার সাথে কথা বলতে চাইছে। আমি কিন্তু ব্যক্তিগতভাবে কখনোই কারোর সাথে কথা বলি না, আমি ফার্স্ট অফ অল এটা আমি বলে দিচ্ছি আপনাদের সকলকে। ধন্যবাদ, জয় শিবধাম।